আমাদের একটা যেমন ফ্যামিলি থাকে বাড়িতে, ঠিক সেভাবেই জব লাইফেও আমাদের একটা ফ্যামিলি থাকে। আর সত্যিই সেই লাইফটা যদি অনেকটাই সুমধুর হয় তাহলে তো আর বলে বোঝানো যায় না। আমার লাইফেও এরকম একটা ফ্যামিলি আছে, সেটা হচ্ছে Kanaipur hospital-এর ফ্যামিলি। আর সত্যি এখানে দিদিরা প্রচণ্ড পরিমাণ কোঅপারেটিভ, তাই প্রথম দিন থেকেই কাজ করতে কোনো অসুবিধে হয়নি আমার। এখানে আসার পর থেকে আমরা বিভিন্ন অনুষ্ঠান সেলিব্রেশন করেছি। এইবারে দিদিরা ঠিক করেছিল যে Doctors'day এবং nurses'day একসাথেই পালন হবে। তাই গত রবিবার আমরা ঠিক করেছিলাম একটা ছোট্ট সেলিব্রেশন এবং খাওয়া দাওয়া একসাথে গেট টুগেদার হবে। আর তাই একটা ছোট্ট কেকও অর্ডার করেছিলাম। আর সেদিন ম্যাডাম, মানে আমাদের বিএমওএইচ ম্যাডাম নিমন্ত্রণও আমরা করেছিলাম। ম্যাডাম আসতে না আসতেই কেক কাটিং করা হলো একসাথে সবাই মিলে। সত্যি রবিবারটা হচ্ছে ছুটির দিন, ম্যাডামদের অবশ্যই ছুটির দিন, আমাদের তো ডিউটি থাকেই, কিন্তু এই ছুটির দিনেও যে ম্যাডাম এসেছেন আমাদের কাছে, সেটার জন্য সত্যি অনেক আনন্দ। অন-, অন্যান্য যে ডাক্তাররা ছিলেন ওনারাও চেষ্টা করেছিলেন আসার জন্য। প্রত্যেককে সত্যি অনেক thanks এই দিনটাই আসার জন্য। তারপর আমরা একসাথে কেক কাট করলাম। কেক কাট করা হয়ে যাবার পরে অনেক ফটো তোলা হলো। আর তারপর আমাদেরকে একটা করে গোলাপ এবং একটা করে পেন দেওয়া হয়েছিল, যেগুলোর ভিডিও আমি করে উঠতে পারিনি। তারপর শুরু হলো আমাদের খাওয়া দাওয়া। Welcome ড্রিঙ্কসে আমাদের ছিল স্প্রাইট কিংবা কোকাকোলা, যে যেটা খেতে পারবে। তারপর আমাদের খাবারদের মধ্যে ছিল ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসের সাথে ছিল মাছ, যারা মাছ খেতে পার, মানে যারা মাংস খাবে না তাদের জন্য ছিল মাছের, মানে কাতলা মাছের কালিয়া। আর তার সাথে অন্যদিকে ছিল চিকেন আর চিলি পনির, চাটনি, পাঁপড়, মিষ্টি আর আইসক্রিম। লাস্টে অনেকেই কোল্ড ড্রিঙ্কসও খেতে পারে, যাদের ইচ্ছে যেরকম, তাই সেরকমভাবেই রাখা হয়েছিল। অবশ্যই আমার পাতে ভাতই আছে, কারণ আমি ভাতটাই বেশি পছন্দ করি তাই। তারপর আমরা অনেক ফটো তুললাম আর তার সাথে ম্যাডামকে সত্যিই thanks এই দিনটির জন্য যে ইনি এসেছেন আর এই দিনটি এত ভালোভাবে কাটিয়েছেন আমাদের সাথে। Thank you.